প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি সেই লাঠি হাতে নিয়ে। লাঠি হাতে নিয়ে আসছি যেহেতু আপনারা বুঝতেছেন আমরা কোথায় আসছি। আমরা বর্তমানে আছি চট্টগ্রামের সীতাকুণ্ড পাহাড়ে। সীতাকুণ্ড পাহাড়টা ঠিক আমার হাতের ডান দিকে, প্রায় আমার মনে হচ্ছে যে 100 তলা বিল্ডিং, এর থেকেও বেশি হইতে পারে। আজকে আপনাদেরকে পুরো সীতাকুণ্ড পাহাড় উঠার দৃশ্যটা দেখাবো। প্রিয় দর্শক, আমরা আজকে সকালে কুমিল্লা থেকে রওনা দিয়েছি। আমরা কুমিল্লা থেকে এই মুহূর্তে সীতাকুণ্ডে আছি। সীতাকুণ্ডে আমরা নেমে সিএনজি রিজার্ভ করেছি। সিএনজি রিজার্ভ আপনি যদি নিতে চান সেক্ষেত্রে 100 টাকা লাগবে। আমরা সিএনজি রিজার্ভ করে আমাদের যে গন্তব্য, সেই গন্তব্যে আমরা রওনা দিয়েছি। আপনারা অনেকেই সীতাকুণ্ডের ইতিহাস জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি।
উপরে গেলে লাঠি নিয়ে যান, পাহাড়ে যাবেন আপনারা। লাঠি লাঠি ভাই 40 টাকা জমা দিবেন, ফেরত 20 টাকা নিয়ে যাবেন।
সীতাকুণ্ড বাংলাদেশের Chattogram জেলার একটি ঐতিহাসিক অঞ্চল। এই জায়গার নাম এসেছে হিন্দু ধর্মীয় বিশ্বাস থেকে। এখানে নাকি দেবী সীতার কুণ্ড বা স্নান স্থান ছিল। সীতাকুণ্ড পাহাড়ে অবস্থিত চন্দ্রনাথ মন্দির হাজার বছরের পুরনো, যেখানে আজও হিন্দু ও বৌদ্ধ তীর্থযাত্রীরা আসেন। ইতিহাস বলছে এই অঞ্চল প্রাচীন আরাকান ও ত্রিপুরা রাজ্যের সঙ্গে যুক্ত ছিল। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, ঝর্ণা আর ধর্মীয় ইতিহাস সব মিলিয়ে সীতাকুণ্ড আজ বিশেষ। প্রিয় দর্শক, আমরা চলুন আজকে উপরের দিকে উঠি। আমি আজকে লাঠি হাতে নিয়ে চলে আসছি, কারণ লাঠি ছাড়া নাকি উঠা যাবে না। ট্রাই করে দেখি আমরা আসলে কতটুকু উঠতে পারি। অনেকেই যারা নামতেছে তারা হাঁপায় গেছে ভাই, অনেক কষ্ট,
অনেক কষ্ট ভাই, যান ভাই একটু ঘুরে আসেন, খুব মজা, কঠিন মজা।
খুব মজা, প্রিয় দর্শক, আমরা রাস্তায় বিভিন্ন ধরনের দোকান দেখেছি যেগুলো এখানের স্থানীয় ঐতিহ্য। এমন এমন কিছু জিনিস দেখেছি যেগুলো আমরা আগে কখনো দেখিনি।
একদম পারফেক্ট।
তো আমি আজকে সকাল থেকেই চিন্তা করেছি যে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠব। আমি সেই উঠার লক্ষ্যেই আমি আমার গন্তব্য আস্তে আস্তে বড় করার চেষ্টা করছি। যদিও আমি জানি আমার গন্তব্য এত সহজ নয়।
সবাই কথাই বল, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি।
আমি যেখানে যেতে চাচ্ছি সেই জায়গাটা আসলে খুবই একটি কঠিন জায়গা। কঠিন বলবো এই কারণে যে সেখানে আমি যদি যেতে চাই সেক্ষেত্রে আমার প্রচুর শক্তি ব্যয় করতে হবে। ভাই, এখান থেকে কত সময় লাগবে?
ভাই 1 ঘন্টা। 1 ঘন্টা হাতে নেন
এই যে দেখা যাইতেছে, কইতেছেন 1 ঘন্টা। এই যে
ভাই, এই যে দেখা যাচ্ছে 1 ঘন্টায় আপনি যাইতে পারেন, দেখেন কিরম লাগে। এদিকে যান ভাই, এই যে।
তুই যে হাঁপাই গেছ, সবাই দেখুক। যদি আমি সত্যিই পারি, এটা আমার জন্য একটা গর্বের বিষয়। আমি কখনো হয়তো এভারেস্ট জয় করিনি, কিন্তু এভারেস্টের মতোই আমার কাছে যতটুকু হেঁটেছি মনে হচ্ছে যে আমি এভারেস্টের চূড়ায় আস্তে আস্তে করে পা বাড়াচ্ছি।
প্রিয় দর্শক, আমি সুদূর কুমিল্লা থেকে এসেছি। হ্যাঁ, আজকে প্ল্যান ছিল চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। 300-400 মিটার, 300-400 ফিট উপরে ওঠার পরে আর আসলে শরীর মানাচ্ছে না, খুবই উইক, আর নিজেকে খুব উইক মনে হচ্ছে, কারণ স্ট্রং হলে উঠতে পারতাম। অনেকেই মনের জোরেও উঠেছে। আসলে এটা একটা রিস্কি জায়গা, মনের জোর থাকলে হবে না, শরীরে স্ট্যামিনা থাকতে হবে। আর যাদের স্ট্যামিনার অভাব এরা উঠবেন না, এই সাহসটা করতে যাবেন না, এটা ঝুঁকি, এক কথায় ঝুঁকি। আর ঝুঁকি নেওয়া ঠিক না, লাইফটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটা নিয়ে উল্টাপাল্টা কোনো কাজ করা যাবে না।